আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা অসাধারণ একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। এই বোরকার ডিজাইনটি কিন্তু একদম আপডেট নতুন আজকে আমাদের হাতে আসছে এবং আজকে আমরা ভিডিও করে ছাড়ছি আপনাদের জন্য। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম নতুনত্ব নিউ কালেকশন, 4 পার্ট জয়েন্ট কোটি এমব্রয়ডারি বোরকা। আর বোরকাটি কিন্তু একদম মানে গলা থেকে নিচ পর্যন্ত দুই পাশে অনেক সুন্দর স্টোন ওয়ার্কের লাইনের কাজ এবং সেই সাথে পেয়ে যাবেন এমব্রয়ডারি সুতারও কাজও পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু এটা যে কালারটি কিন্তু দারুণ একটি কালার। এই কালারটি পেয়ে যাবেন জাম কালার, ডিপ জাম কালার। কালারটাও অনেক সুন্দর এবং সাথে একটা হিজাব থাকছে। মোট তিনটি কালার পেয়ে যাবেন। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন 4 পার্টের মতো, যে আপনি একদম গলা থেকে গলাটা পেয়ে যাবেন ভি গলা। এখানে চারটা স্টোন ওয়ার্কের কাজ একদম উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশে সেম, এবং পাশাপাশি কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্কের মানে এমব্রয়ডারি কাজও আছে। এমব্রয়ডারি কাজটাও কিন্তু দারুণ সুন্দর এবং বোরকাটির আকর্ষণ একদম বোরকাটির মাঝখানে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজের আছে, ডিজাইনটি আছে। আমরা একটু দুই পাশের কাজটা দেখাই, পরে মাঝখানের কাজটি দেখাবো। আর এটার সাথে কিন্তু একদম স্টোনটা একদম ম্যাচিং করানো, একদম জাম কালার সাথে জাম কালার স্টোন ম্যাচিং করানো। এবং বোরকাটির কিন্তু দেখেন মাঝখানে যত জয়েন করতে এখানে সুন্দর ফুলের এমব্রয়ডারি কাজ করানো। এটা কিন্তু জেনুইন, একদম জেনুইন এমব্রয়ডারি কাজ। এরকম মাঝখানে আপনার যেটা আপনার ভিতরে থাকবে তিনটা ফুলের এমব্রয়ডারি কাজটি পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন, একদম অসাধারণ বোরকাটি। বোরকার আমরা হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাটা অনেক সুন্দর, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে হাতার এখানে দেখেন, এখানেও চারটা স্টোন ওয়ার্কের লাইনের কাজ এবং এইখানে পেয়ে যাবেন এমব্রয়ডারি সুতার কাজটি। এই কাজটি কিন্তু দারুণ, পরলে দারুণ একটা লুক আসবে। এই বোরকাটির আপনার কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে তো বেল থাকছেই এবং বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা সব ধরনের মানুষ ইউজ করতে পারবেন। ফ্রি সাইজের বডি পেয়ে যাবেন। আমরা একটু ব্যাক পার্টটাও দেখাবো বোরকাটির। এটা পেয়ে যাবেন ব্যাক পার্ট। ব্যাক পার্ট আসলে সিম্পল। এই অসাধারণ বোরকাটি নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কালারটাও একদম অসাধারণ কালার। এখন ভিউয়ার্স আমরা আরও দুটি কালার আছে, কালারগুলো একটু দেখায় দেবো। এটা দেখলাম জাম কালার। আমরা এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, পেস্ট কালার। পেস্ট কালারটাও নিতে পারেন। এই কালারটা কিন্তু দারুণ একটি কালার, আপনার এই কালারটাও নিতে পারেন। আর কাজগুলো কিন্তু একদম ম্যাচিং করানো। স্টোন ওয়ার্কের যে কাজটি দেখছেন সেটা পেয়ে যাবেন গোল্ডেনের স্টোনের এটা, এবং সুতার কাজ যেটা, এটা একদম দুই কালারের কম্বিনেশন, কালো এবং অ্যাশ কালারের কম্বিনেশন। বোরকাটা একদম অসাধারণ বোরকা পেয়ে যাবেন। 4 পার্ট জয়েন্ট কোটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। মাঝখানে কিন্তু অনেক সুন্দর এখানে এমব্রয়ডারি একটা অনেক সুন্দর করে কাজটি করানো। এইরকম ফুলের আপনার তিনটি কাজ আছে মাঝখানে। একদম অসাধারণ বোরকাগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটাই দেখাবো, যেহেতু তিনটি কালার। এই কালারটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু অসাধারণ, এটাও নিতে পারেন।
পিঁয়াজ কালারগুলো নিতে পারেন, পিঁয়াজ কালারটাও দারুণ। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে এবং বোরকাগুলো যদি অবশ্যই পছন্দ হয়, অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। কারণ আপনারা আমাদের সাথে না থাকলে ভিডিও আপনাদের জন্য আমরা করি। সারা বাংলাদেশে আমরা তো অবশ্যই নতুন নতুন বোরকা আপনাদের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই, পৌঁছায় দিই। এটা দেখালাম পিঁয়াজ কালার। এবার আমরা একটা হিজাব দেখাবো। এটা হিজাব পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে একটা ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে পেয়ে যাবেন সিম্পল স্টোন ওয়ার্কের কাজ। সেম ফেব্রিক্সের একটা হিজাব দেখায় দিলাম, একটা হিজাব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে কিন্তু আমরা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।